নমস্কার, আমি Girija Library প্রপারেটর প্রশান্ত চক্রবর্তী বলছি। আজ আপনাদের সামনে আমি নিয়ে এসেছি ভারতবর্ষের সবচেয়ে আলোচিত যে সব বই, সেই বই নিয়ে। সেগুলো কি না veda, upanishad, puran, chandi ইত্যাদি নিয়ে। তো veda আমরা সমস্ত ভারতবাসী তথা বাঙালি, আমরা প্রত্যেকেই veda সম্বন্ধে ভীষণভাবে আগ্রহী। কিন্তু সম্পূর্ণ veda মানে একটা মহাসমুদ্র। আজকের এই বাস্তব জগতে ওই বিশাল সমগ্র veda পড়া আমাদের প্রায় কারোরই পক্ষে সম্ভব নয়। সেই চিন্তা করে আমরা সমস্ত বেদের মূল মূল অংশ নিয়ে সংক্ষেপে একটা বই করেছি, সেটা হচ্ছে veda জ্ঞান। এই যে ইনি এটা রচনা করেছেন শিবানন্দ সরস্বতীজির শিষ্য প্রখ্যাত রামানন্দ সরস্বতী। ইনি এই বই মানে বিভিন্ন বেদের সংস্করণ থেকে মূল নির্যাসটুকু নিয়ে এই বইটা করেছেন। আপনারা veda সম্বন্ধে যারা আগ্রহী, অন্তত বেদের বেসিক ব্যাপারটা জানবার জন্য আপনারা এই বইটা পড়ে দেখতে পারেন। পরবর্তীতে আসি upanishad. বাজারে বেশ কয়েকটা upanishad সমগ্র রয়েছে, কিন্তু কালিকানন্দ অবধূত বিরচিত এই বইটা সবচেয়ে বেশি চালু বই। এই বইটার মধ্যে মূল upanishad তো আছেই, তার সঙ্গে তার অন্বয় ব্যাখ্যা ভীষণভাবে ও সরলভাবে ব্যাখ্যা করা আছে। আপনারা upanishad সম্বন্ধে যারা আগ্রহী এই বইটা পড়ে দেখতে পারেন, কালিকানন্দ অবধূতের। এরপরে আমরা উপনিষদের বিভিন্ন গল্প নিয়ে, মানে মূল upanishad নয় কিন্তু উপনিষদের শুধু গল্প, উপনিষদের মধ্যে বিভিন্ন কাহিনী আছে, সেই কাহিনীগুলোকে নিয়ে আমরা করলাম upanishad গল্প সমগ্র। এটা করেছেন বিখ্যাত সাহিত্যিক পৃথ্বীরাজ সেন। আপনারা যারা উপনিষদের কাহিনী সম্বন্ধে আগ্রহী তারা এই বইটা পড়ে দেখতে পারেন। এরপরে আসি পুরাণে। পুরাণের মধ্যে সবচেয়ে আলোচিত যেগুলো, সেগুলো আমরা মূল সংস্কৃত বাদ দিয়ে শুধু সরল গদ্যে আমরা বইগুলো প্রকাশ করার চেষ্টা করছি। একে একে আমরা বিভিন্ন খণ্ড প্রকাশ করব। যেমন শিব পুরাণ, এই সম্পূর্ণ শিব পুরাণ আমরা করেছি। এটা করেছেন পৃথ্বীরাজ সেন। মানে ভীষণ সহজ সরলভাবে বা পাঠকের, আজকের যুগের পাঠকের উপযোগী করে এই বইটা লেখা হয়েছে। ঠিক একইভাবে বলা যেতে পারে পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ। ব্রহ্মবৈবর্ত পুরাণ আপনারা দেখতে পারেন, শ্রীকৃষ্ণের জীবনের সমস্ত ঘটনাবলী নিয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণ, আপনারা এটাও পড়ে দেখতে পারেন। সহজ সরলভাবে লেখা, এরকম সহজ সরলভাবে লেখা পুরাণ আমাদের বাংলায় হয়নি, আপনারা এটা দেখতে পারেন। কেন আজকের যুগের মানুষের পক্ষে ওই সংস্কৃত ঘেঁষা সাধু ভাষায় লেখা পুরাণ পড়া সম্ভব নয়, বোঝাও সম্ভব নয়। পুরাণের উপর আকর্ষণ পেতে গেলে এরকম সহজ সরল ভাষায় লেখা আপনাদের পড়তে হবে। তারপরে আসি গরুড় পুরাণ সম্বন্ধে। গরুড় পুরাণ আমাদের একটা অত্যন্ত প্রয়োজনীয় বই। গরুড় পুরাণ তো আমাদের আফটার ডেথ সম্পর্কেও গরুড় পুরাণে অনেক ঘটনাবলী আছে, সুতরাং আপনারা গরুড় পুরাণটা পড়ে দেখতে পারেন। এই গরুড় পুরাণের বিভিন্ন প্রাচীন ব্যাপারগুলো তো আছেই, আর তার সঙ্গে আফটার ডেথ ঘটনাবলী এই গরুড় পুরাণে আছে। এটা করেছেন অজয় কুমার ভান্ডারী। অজয় কুমার ভান্ডারী আমাদের আর একটাও করেছেন বিষ্ণু পুরাণ। এই যে বিষ্ণু পুরাণ, এটাও সহজ সরলভাবে আমরা সমস্ত পুরাণগুলোকেই সহজ সরলভাবে একটা খণ্ডে করবার চেষ্টা করছি। এই মাত্র 4টে বেরিয়েছে, এবছরে আরও কয়েকটা বেরোবে, আপনারা সংগ্রহ করবেন। যখন বেরোবে আমরা আমাদের প্রচারেও থাকবে, ওয়েবসাইটেও থাকবে, আমাদের ইউটিউবেও আমরা জানিয়ে দেবো। এই যে দেখুন। এরপরে আমাদের একটা অসাধারণ কাজ হয়েছে, স্বামী বেদানন্দ করেছেন চণ্ডী পদচ্ছেদ সহ চণ্ডী। চণ্ডীর ওই বিরাট বিরাট ওয়ার্ডগুলো, সংস্কৃত ওয়ার্ডগুলো পাঠ করা পাঠকের পক্ষে খুব কঠিন হয়। উনি স্বামী বেদানন্দজি করেছেন কি, উনি মূল শ্লোকগুলো দিয়েছেন, শ্লোকগুলোর অন্বয় অনুবাদ এবং পদচ্ছেদ করে দিয়েছেন, সঙ্গে সহজ সরল ব্যাখ্যা। আপনারা চণ্ডীতে যারা আগ্রহী, চণ্ডী পাঠে যারা আগ্রহী, তারা এই বইটা সংগ্রহ করে দেখতে পারেন। এরপরে স্বামী বেদানন্দজিকে আমরা অনুরোধ করেছিলাম যে চণ্ডীর একটা ব্যাখ্যা দিতে, কেননা একসময়ে চণ্ডীর ব্যাখ্যার ওপর কিছু বই পাওয়া যেত, এখন আর সেরকম ভালো বই পাওয়া যায় না। তখন উনি এই চণ্ডী ভাবনামৃত নামে চণ্ডীর একটা ব্যাখ্যা করলেন। চণ্ডীর ব্যাখ্যা উনি দীর্ঘদিন ধরে কোনো চ্যানেলে বলেছিলেন, এবার সেটা বই হয়ে প্রকাশিত হলো। খুব চলছে বইটা। চণ্ডীর ব্যাখ্যার উপর জানতে গেলে এ বইটা আপনাকে নিতে হবে। নমস্কার, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটাও দেখবেন। ফেসবুক দেখলে আপনারা আমাদের সমস্ত কিছু জানতে পারবেন। আমরা আমাদের ওয়েবসাইটটাও আরও সময়োপযোগী বা কালোপযোগী করবার চেষ্টা করছি, সেটাতেও আপনারা আমাদের সমস্ত বইয়ের খোঁজ পাবেন। ইদানিং আমরা আর একটা কাজ করছি যে সমস্ত ক্যাটালগটা আমরা একটা কিউআর কোড করেছি। সেই কিউআর কোডটা আপনারা যদি স্ক্যান করেন তাহলে ক্যাটালগটাও পেয়ে যেতে পারেন। সুতরাং এই সব ক্ষেত্রে আমাদের বইয়ের সমস্ত খোঁজখবরগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ।